অসমে এসআইআর এর প্রয়োজন নেই এনআরসির পর এসআইআর অপ্রয়োজনীয় এই দাবি জানিয়েছে কংগ্রেস শুধু কংগ্রেসই নয় সারা অসম সংখ্যালঘু ছাত্র সংস্থাও একই দাবি জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশনে ইতিমধ্যে স্মারকপত্র পাঠিয়েছে কংগ্রেস এবং আমসু কংগ্রেস বিধায়ক নুরুল হুদার দাবি বর্তমান অসমত লাগু করব বিচরা এসআইআর সম্পর্কে আমি যাকালি ভারতবর্ষর নিৰ্বাচনী আয়ুক্তক চিভিল ইলেকশ্যন কমিশ্যনাৰক আমি এখন মেমৰডাম দিছোঁ যিহেতু এছ আই আৰ অসমত এইকাৰণেই প্ৰয়োজন নাই কিছুদিন পূৰ্বে যিটো এন আৰ চি হৈ গ'ল সেই এন আৰ চিৰ ভেৰিফিকেশ্যন হৈছে ক্ৰছ ভেৰিফিকেশ্যন হৈছে ফেমিলি টি য'ত আছে অসমৰ ভিতৰত যোন জিলাতে সেই ফেমিলিৰ মানুহ লিংক থকা আছে সকলোকে একেলগ কৰি ভেরিফিকেশন কৰিছে বারবার তদন্ত করি ভেরিফিকেশন করি এনআরসির নাম অন্তর্ভুক্ত করেছে তারপর সেই সকলে ভোটার লিস্টত নাম আসে ইয়া আই এসআইআর দ্বারা পুনরীক্ষণ করার আমি প্রয়োজন বুট অনুভব নকর এদিকে এসআইআর ইস্যুতে কংগ্রেসের সঙ্গে একমত আমসু অসমে এসআইআর প্রয়োজন নেই এটা উল্লেখ করে আমসুর সভাপতি রেজাউল করিম সরকার বলেন ইতিমধ্যে আমি তিনিটা স্মাৰ্ক পত পৃথকে পৃথকে ভাৰতৰ গৃহ সচিব আৰু ভাৰতবৰ্ষৰ নিৰ্বাচনী আয়োগক আমি দাখিল কৰিছোঁ আপোনালোকে জানে যে আমচু আৰু জমিয় তুলমা হিন্দ মৌলানা মুস্তাক আনফু চাহাবৰ নেতৃত্বত আমি যোৱাকালি আমি বিশেষকৈ এছ আই আৰ যিটো বিহাৰত হৈ আছে এইটো ইতিমধ্যে বিহাৰৰ যিটো ন'টিফিকেশ্যন আছে তাত দেখা গৈছে যে সম্পূৰ্ণভাৱে সমগ্ৰ ভাৰতবৰ্ষতে কৰিব কিন্তু আমি ভাবু যে অসমত কোনো প্রয়োজন নাই কারণ সংখ্যালঘু সমাজ ইতিমধ্যে বিভিন্ন সময়ত সময় নাগরিকত্ব প্রমাণ ভাৰতীয় আর প্রমাণ দিয়ে প্রতিষ্ঠিত করেছে এসআইআর হলে অসমের ভাষিক ও ধর্মীয় সংখ্যালঘু মানুষরা ব্যাপক হয়রানির মুখোমুখি হবেন বলে আশঙ্কা প্রকাশ করেছেন আমসুর সভাপতি উল্লেখ্য বিহারে এসআইআর পর ভোটার তালিকা থেকে বাদ পড়েছেন অসংখ্য প্রকৃত ভোটারিপোর্ট এনকে টিভি বাংলা